চোখ বন্ধ করে কল্পনা করুন আঠেরোশো সাতানব্বই সালের কলকাতা, বাগবাজার, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়ি। প্রিয়নাথ মুখোপাধ্যায় আজ স্বামীজিকে তাঁর বাড়িতে নিমন্ত্রণ করেছেন। প্রথমবার বিলেত থেকে ভারতে ফেরবার পর মাত্র তিন চার দিন হলো স্বামীজি কলকাতায় এসেছেন। স্বামীজি এসেছেন শুনে প্রিয়নাথবাবুর বাড়ি আজ ভক্ত সমাগম। তখন দুপুর দুটো। স্বামীজি এসেছেন শুনে শরৎচন্দ্র চক্রবর্তী নামের এক তরুণ এসে উপস্থিত হয়েছেন তাঁর সাথে সাক্ষাতের জন্য। সেই তরুণকে স্বামী তুরীয়ানন্দ মহারাজ স্বামীজির কাছে নিয়ে গিয়ে তাঁর সাথে পরিচয় করিয়ে দিলেন। স্বামীজির সাথে তাঁর ভবিষ্যৎ শিষ্যের সেই প্রথম সাক্ষাৎ। সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামী শিষ্য সংবাদের প্রথম পর্ব। আবার ফিরে যান বাগবাজারের সেই বাড়িতে, যেখানে স্বামী তুরীয়ানন্দ মহারাজ সেই তরুণকে স্বামীজির কাছে নিয়ে গিয়ে তার সাথে পরিচয় করিয়ে দিলেন। কত লোকের ভিড়, এত লোকের ভিড়ে কথা বলার সুযোগ হচ্ছে না দেখে স্বামীজি শরৎচন্দ্রকে পশ্চিম দিকের যে ছোট ঘর, সেই ঘরে ডেকে নিলেন। প্রথমে সংস্কৃতে শরৎচন্দ্রকে বিবেক চূড়ামণির শ্লোক শুনিয়ে তাকে বিবেক চূড়ামণি গ্রন্থটি পড়তে বললেন। কথাবার্তা চলছে, হঠাৎ মাঝখানে একজন এসে খবর দিলেন মিরর পত্রিকার সম্পাদক নরেন্দ্রনাথ সেন স্বামীজির সাথে দেখা করতে এসেছেন। স্বামীজি তাকেও পশ্চিমের সেই ছোট ঘরে নিয়ে আসার জন্য বললেন। স্বামীজির সাথে তাঁর প্রাচ্য, পাশ্চাত্য, বেদান্ত, রাজনীতি এই সব কিছু নিয়ে অনেকক্ষণ কথা হলো। কথার পরে নরেন্দ্রবাবু স্বামীজির কাছ থেকে বিদায় নিলেন। নরেন্দ্রবাবু চলে গেলে গোরক্ষিণী সভার জনৈক উদ্যোগী প্রচারক স্বামীজির সঙ্গে দেখা করতে উপস্থিত হলেন। এই উদ্যোগী প্রচারক এবং স্বামীজির কথোপকথন বেশ ইন্টারেস্টিং। সেই প্রচারকের কীরকম বেশভূষা ছিল সেটা আমরা জানতে পারি শরৎচন্দ্র চক্রবর্তীর স্বামী শিষ্য সংবাদের এই লেখার থেকে। তার বেশভূষা ছিল অনেকটা সন্ন্যাসীর মতন, মাথায় গেরুয়া রঙের পাগড়ি বাঁধা, দেখলেই বোঝা যায় ইনি হিন্দুস্থানি। গোরক্ষা প্রচারকের আগমন বার্তা পেয়ে স্বামীজি বাইরের ঘরে আসলেন। প্রচারক স্বামীজিকে অভিবাদন করে গোমাতার একখানি ছবি তাকে উপহার দিলেন। স্বামীজি সেটি হাতে নিয়ে কাছেই এক ব্যক্তি ছিলেন, তার হাতে দিয়ে সেই প্রচারকের সাথে কথাবার্তা শুরু করলেন।
স্বামীজি জিজ্ঞেস করলেন, আপনাদের সভার উদ্দেশ্য কি? প্রচারক বললেন, আমরা দেশের গোমাতাগণকে কসাইয়ের হাত থেকে রক্ষা করিয়া থাকি। স্থানে স্থানে পিঞ্জরাপোল স্থাপন করা হয়েছে, সেখানে রুগ্ন, অকর্মণ্য এবং কসাইয়ের হাত থেকে কেনা গোমাতাগণ প্রতিপালিত হয়। স্বামীজি শুনে বললেন, এ তো অতি উত্তম কথা, আপনাদের আয়ের পন্থা কি? প্রচারক বললেন, দয়াপরবশ হয়ে আপনাদের মতো মহাপুরুষ যা কিছু দেন তার দ্বারাই সভার ওই কার্য করা হয়। স্বামীজি জিজ্ঞেস করলেন, আপনাদের গচ্ছিত কত টাকা আছে? প্রচারক বললেন, মারোয়ারি বণিক সম্প্রদায় এ কাজের বিশেষ পৃষ্ঠপোষক, তাঁরা এই সৎ কাজে বহু অর্থ দিয়েছেন। তখন স্বামীজি বললেন, মধ্য ভারতে এবার ভয়ানক দুর্ভিক্ষ হয়েছে। ভারত গভর্নমেন্ট ন লক্ষ লোকের অনশনে মৃত্যুর তালিকা প্রকাশ করেছেন। আপনাদের সভা এই দুর্ভিক্ষকালে কোনো সাহায্য দানের আয়োজন করেছে কি? তখন প্রচারক বললেন, আমরা দুর্ভিক্ষাদিতে সাহায্য করি না, কেবলমাত্র গোমাতৃগণের রক্ষাকল্পেই এই সভা স্থাপিত। স্বামীজি বললেন, যে দুর্ভিক্ষে আপনাদের জাত ভাই লক্ষ লক্ষ মানুষ মৃত্যুমুখে পতিত হল, সামর্থ্য সত্ত্বেও আপনারা এই ভীষণ দুর্দিনে তাদেরকে অন্ন দিয়ে সাহায্য করা উচিত মনে করেননি? প্রচারক তার উত্তরে বললেন, না, লোকের কর্মফলে পাপে এই দুর্ভিক্ষ হয়েছিল, যেমন কর্ম তেমনি ফল হয়েছে। প্রচারকের এই কথা শুনে স্বামীজির বিশাল চোখে যেন অগ্নিকণা স্ফুরিত হতে লাগল, মুখ রাগে লাল হয়ে গেল। কিন্তু মনের ভাব চেপে বললেন, যে সভা সমিতি মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করে না, নিজের ভাই অনশনে মরছে দেখেও তার প্রাণ রক্ষার জন্য এক মুঠো অন্ন না দিয়ে পশু পাখি রক্ষার জন্য রাশি রাশি অন্ন বিতরণ করে, তার জন্য আমার কিছুমাত্র সহানুভূতি নেই। তা দিয়ে সমাজের বিশেষ কিছু উপকার হয় বলে আমার বিশ্বাস নেই। কর্মফলে মানুষ মরছে, এই রকম কর্মের দোহাই দিলে জগতে কোনো বিষয়ের জন্য চেষ্টা চরিত্র করাটাই একেবারে বিফল বলে সাব্যস্ত হয়। আপনাদের পশুরক্ষা কাজটাও বাদ যায় না। ওই কাজ সম্বন্ধেও বলা যেতে পারে, গোমাতারা আপন আপন কর্মফলেই কসাইদের হাতে যাচ্ছেন ও মরছেন, আমাদের এতে কিছু করবার প্রয়োজন নেই। প্রচারক একটু অপ্রদীপ হইয়া বললেন, হ্যাঁ, আপনি যা বলছেন তা সত্য, কিন্তু শাস্ত্র বলে গরু আমাদের মাতা। তখন স্বামীজি হাসতে হাসতে বললেন, হ্যাঁ, গরু আমাদের যে মা তা আমি বিলক্ষণ বুঝেছি, তা না হলে এমন সব কৃতি সন্তান আর কে প্রসব করবেন। হিন্দুস্তানি প্রচারক ওই বিষয়ে আর কিছু বললেন না। বোধহয় স্বামীজির এই বিষম বিদ্রুপ তিনি বুঝতেই পারলেন না। স্বামীজিকে বললেন যে এই সমিতির উদ্দেশ্যে তিনি তার কাছে কিছু ভিক্ষা প্রার্থনা।
স্বামীজি তখন বললেন, আমি তো সন্ন্যাসী ফকির লোক, আমি কোথায় অর্থ পাব যাতে আপনাদের সাহায্য করব? তবে আমার হাতে যদি কখনো অর্থ হয়, আগে মানুষের সেবায় ব্যয় করব। মানুষকে আগে বাঁচাতে হবে, অন্নদান, বিদ্যাদান, ধর্মদান করতে হবে। এসব করে যদি অর্থ বাকি থাকে তবে আপনাদের সমিতিতে কিছু দেয়া যাবে। কথা শুনে সেই প্রচারক মশাই স্বামীজিকে অভিবাদন জানিয়ে প্রস্থান করলেন। তখন স্বামীজি সবাইকে বলতে লাগলেন, কি কথাই বললে, বলে কি না কর্মফলে মানুষ মরছে, তাদের দয়া করে কি হবে? দেশটা যে অধঃপাতে গেছে এই তার চূড়ান্ত প্রমাণ। তোদের হিন্দু ধর্মের কর্মবাদ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখলি? মানুষ হয়ে মানুষের জন্য যাদের প্রাণ না কাঁদে তারা কি আবার মানুষ? স্বামী শিষ্য সংবাদের প্রথম পর্ব আজ, পরের দিন আবার স্বামী শিষ্য সংবাদের দ্বিতীয় পর্ব আসছে। ধন্যবাদ, নমস্কার।